শারদ উৎসবের সমাপ্তি লগ্নে আজ একাদশীর দিনে শহরের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভক্তের ভিড়ে মুখরিত হয়ে উঠল বাবুঘাট। এদিন সকাল থেকেই গঙ্গার ধারে ভিড় জমতে শুরু করে। দুপুর গড়াতেই উপচে পড়ে জনস্রোত। প্রতি বছরের মতোই এদিন দেবী দুর্গার প্রতিমা বিসর্জন উপলক্ষে বাবুঘাটে উপচে পড়ে হাজারো মানুষের ঢল। ঢাকের শব্দ, শঙ্খধ্বনি, উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পরিবেশ। প্রতিমা নিয়ে আসা প্রত্যেকটি শোভাযাত্রা শহরের রাস্তা জুড়ে উৎসবের আবহ ছড়িয়ে দেয়। নিরাপত্তা ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। কলকাতা পুলিশ ও নদী পুলিশ যৌথভাবে কড়া নজরদারির ব্যবস্থা করে। গঙ্গার জলে একাধিক নিরাপত্তা নৌকা ও ডুবুরি মোতায়েন রাখা হয়। শৃঙ্খলা রক্ষার পাশাপাশি ভিড় সামলাতেও পুলিশ ও স্বেচ্ছাসেবীরা সক্রিয় ভূমিকা নেন। এদিন গঙ্গার জলে একে একে প্রতিমা বিসর্জনের দৃশ্য প্রত্যক্ষ করতে সাধারণ দর্শনার্থীদেরও উপচে পড়া ভিড় ছিল। ভক্তদের মুখে ছিল প্রার্থনা, আসছে বছর আবার হবে।
এই বাচ্চাগুলো ফেলো, বাচ্চাগুলো।
বলো দুর্গা মাই কি,
দুর্গা মাই কি।
ঘরটা দাও, ঘরটা দাও, ঘট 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 ঘরটা ঘরটা দিতে হবে।